হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। স্বাগত আজকে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আজকে দেখাবো আপনারা একবারে লো বাজেটে অনেক কমের মধ্যে খুব ভালো মানের বোরখা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আপনারা পুরো ভিডিওটার সাথে থাকবেন আমাদের, কারণ আজকে পেয়ে যাবেন আপনাদের একবারে কমের মধ্যে দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। শুরুতেই দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Maimuna fashion world, Chandni Chowk market. এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, তৃতীয় তলায়। আচ্ছা, কথা আর বাড়াবো না, সরাসরি চলে যাই আপনাদের কম বাজেটের মধ্যে সুন্দর যে ডিজাইনটা দেখাবো। আচ্ছা, সিম্পলের মধ্যে কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। এটার কাপড়টা ক্রিস্টাল কাপড়, এটা কিন্তু সব এইজের মানুষ আপনারা পরতে পারবেন। একটু এইজের যারা, যারা একটু মিডল এইজের তারাও কিন্তু এই বোরখাটা পরতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু হালকা স্টোনের কাজ করা আছে এবং স্লিভসে খুব সুন্দর একটা কাজ করা আছে। এটার কালারটা হবে কলিজা কালারের মধ্যে। আচ্ছা, প্রাইসটা শুরুতেই বলে দিব, কারণ আমি বলছি অনেক কম প্রাইসের মধ্যে, প্রাইসটাও কিন্তু একদম কম। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাই ক্রিস্টাল, আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না, একদম গ্যারান্টি করা ফ্যাব্রিক্স। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইসটা পড়বে অনলি অনলি পনেরোশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা বোরখা পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা কিন্তু এটা আপনার কালার, কয়েকটা কালারের মধ্যে কিন্তু এটা হবে। কালারগুলো আমি দেখাবো, সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে। এই যে এটা একটা কালার আছে, navy blue colour, navy blue, হালকা নেভি ব্লু বলা যায় না, একবারে অ্যাশ, অ্যাশ ব্লুর মধ্যে এটা। এগুলো কিন্তু যে কোনো এইজের মানুষরা অকেশন বলেন যে কোনো জায়গায়ও পরে যেতে পারবেন, বাট রাফ ইউজের জন্য এগুলো সবচেয়ে বেটার। সব সময় পরে থাকলেও দেখা যায় যে কাপড়টা খুবই আরামদায়ক, এটা হাতে নেবেন কোনো ওজন হবে না, মানে একদম ওয়েটলেস ফ্যাব্রিক্সের মধ্যে। ফ্যাব্রিক্সটা দুবাই ক্রিস্টাল, আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। আর পাথর যে কটা আছে একদম এটার সাথে লাস্টিং করে, মানে একবারে লং লাস্টিং, পাঞ্চ করে দিব, বাট একটা স্টোনের কিছু হবে না। তারপর অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। অনেকগুলো কালার আছে, সো দ্রুত কালারগুলো দেখাবো, আর আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু অর্ডার করবেন। অর্ডার প্রসেসিংটা আরও একটা আর একটা বার বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারবেন। অনলি এইট হান্ড্রেড টাকা ঢাকার ভিতরে delivery charge, sorry eight hundred না এইট্টি টাকা, এইট্টি টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ। এবং বিকাশ কনফার্ম করতে হবে জাস্ট ওয়ান ফিফটি, দেন আপনাদের কালার অনুযায়ী ইনবক্স করবেন। আচ্ছা, এটার কালারটা কি? এটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটার কালারটা কলিজা টাইপের, এই কালারটাও, এটা একটা কালার আছে। দেন আমাদের কিন্তু স্কিন কালারের মধ্যে আছে, এই যে এটা একটা কালার আছে স্কিন কালারের মধ্যে, কয়েকটা কালারের মধ্যে কিন্তু একটা আপনারা নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই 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 আপনারা সাবস্ক্রাইব করবেন, because subscribe করে থাকলে দেখা যায় যে সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন, একদম আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে থাকবো। আর সবসময় আপনারা জানেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে খুব সুন্দর আপডেট ডিজাইনগুলো দেখাতেই থাকে। আচ্ছা, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, এখন কিন্তু আরও একটা ডিজাইন আপনাদের নিয়ে আসছি আমরা, এটা দেখাবো সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা পছন্দ করেন, সিম্পল বাট ডিজাইনটা একটু গর্জিয়াস হবে তাদের জন্য কিন্তু আজকের আরও একটা ডিজাইন। এটা কিন্তু আবায়ের মধ্যে, আবায়ের মধ্যে লেটেস্ট একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন দুবাই আবায়া, খুবই সুন্দর হাতার মধ্যে। এটা কিন্তু পকেট স্লিপও বলতে পারেন, এখান দিয়ে হাতাটা আসলে পকেট স্লিপ টাইপের হয়ে যাবে এবং নিচ থেকেও হাতাটা এনে আপনারা কিন্তু পরতে পারবেন। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে কিন্তু এই যে একটা ইনার আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা ইনার, ইনারটা অ্যাটাচড করা। আর এখানে লেজের খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে এবং স্টোনটা অরিজিনাল এমসি স্টোনের মধ্যে। আর সবাই জানেন এমসি স্টোনটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস স্টোন। এই স্টোনটা আপনার কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো থাকে। দেখেন একটা স্টোন, একটা স্টোন কিন্তু এখানে কিচ্ছু হবে না, মানে এটা আপনারা পাঁচ সাত বছর পরবেন, নিমেষেই পরতে পারবেন, একটা স্টোন কিন্তু এখান থেকে মিসিং হবে না। তবে অবশ্যই ওয়াশে শ্যাম্পু ওয়াশ করবেন। সাথে কিন্তু থাকছে বড় গর্জিয়াস একটা ওড়না। অনেকে যারা ছোট ওড়নাগুলো পরতে পারে না কাভার করে, তাদের জন্য কিন্তু বড় একটা ওড়না। এই বোরখাটাও কিন্তু একদম আপনাদের চিপ রেঞ্জের মধ্যে আমরা দিচ্ছি, একদম আপনাদের হাতের নাগালের মধ্যে প্রাইসটা পাবেন। আমি কালারগুলো দেখাবো। এই যে ডাবল পার্টের মধ্যে খুব সুন্দর একটা আবায়া, পকেট স্লিভ আবায়াও বলতে পারেন, আর এমনি দুবাই আবায়া। এটা কাপড়টা কিন্তু এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে ডিজাইনটা করা, সামনে পেছনে আবায়াল কাভারেজটা দেওয়া আছে, এখান থেকে লেজার কাজ হবে, সাথে থাকছে একটা ওড়না। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করবেন। পার্পল কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা আছে, খুব সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর কালারের মধ্যে এই ডিজাইনটা করা। আমরা কিন্তু সব সময় আপনাদের জন্য আপডেট ডিজাইনগুলো নিয়ে আসি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। আপনারা এইটুকু বলবো যে দোকানে আসলে বুঝতে পারবেন যে আমরা কত ভ্যারাইটি ভ্যারাইটিস ডিজাইন আপনাদেরকে দিয়ে দিতেছি। এখানে কিন্তু সব ডিজাইন আমরা দেখা যায় একটা ভিডিওর মধ্যে দেখাতে পারি না বা কয়েকটা ভিডিওর মধ্যে দেখাতে পারি না, ডিজাইনগুলো কিন্তু আমাদের আসতেই থাকে। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর কালার, এটা আপনার হালকা মিষ্টি পার্পেলের মধ্যে কালারটা। অনেকগুলো কালার নিয়ে আসি আপনাদের জন্য। মেরুন কালার আছে, রেড মেরুন কালারের মধ্যে আছে, তারপরে এই যে মিষ্টি কালারের মধ্যে আছে, পেঁয়াজ কালারের মধ্যে, এটা একটা, এটাও কিন্তু একটা সুন্দর কালারের মধ্যে। এগুলো আপনার যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে নিজেকে দেখবেন। ও আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কিন্তু এই কালারটা নিয়ে, এই ডিজাইনটা নিয়ে আসছি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকটা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন, খুবই সুন্দর ইউনিক। তো আপনারা দেরি না করে তৎজলদি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাইলে পৌঁছে দিব আপনাদের বাংলাদেশের যে কোনো দ্বার প্রান্তে। আচ্ছা, এই যে এটা একটা কালার আছে ফিরোজা কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। এগুলো আপনারা বারে বারে বলবো, এগুলো আপনারা পার্টি অনুষ্ঠান অকেশনে যে কোনো জায়গায় পরবেন, একটু নিজেকে ডিফারেন্টভাবে পাবেন। আর অবশ্যই কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা যেটা আছে ওয়ান ফিফটি টাকা সেন্ড মানি করবেন। অনেকে দেখা যায় রিচার্জ করেন, রিচার্জ করবেন না, অবশ্যই আপনারা সেন্ড মানি করবেন, সেন্ড মানি করে অর্ডার করবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আরও আরেকবার বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, দেখা হবে এরকম আপডেট কিছু ডিজাইন নিয়ে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।